আচ্ছা দেখো প্রশ্নে কি বলছে, সামান্তরিকের বিপরীত বাহু কোণগুলো পরস্পর সমান। তো ফার্স্টে আসা যাক সামান্তরিক, সামান্তরিকটা আমরা অঙ্কন করি। এ বি সি ডি, হ্যাঁ এটা হচ্ছে একটা সামান্তরিক। এই সামান্তরিকের বলছে কি বিপরীত বাহু কোণগুলো পরস্পর সমান। বিপরীত বাহু বলতে কি, এ বির বিপরীত বাহু হচ্ছে সিডি, বি সির বিপরীত বাহু হচ্ছে এডি, অর্থাৎ এই বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো, যেমন বি এর বিপরীত কোণ ডি, সি এর বিপরীত কোণ এ, এই কোণগুলো হবে সমান। আচ্ছা এখন সামান্তরিকের ক্ষেত্রে আমার প্রমাণ করার জন্য অবশ্যই তোমার কর্ণ অঙ্কন করতে হবে। এসি একটা কর্ণ নিলাম, দেন বিডি আর একটা কর্ণ নিলাম, বিশেষ নির্বাচন, ঠিক আছে। মনে করি এ বি সি ডি, মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক এবং এস সি ও বিডি তার দুইটি, এস সি ও বিডি তার দুইটি কি, তার দুইটি কর্ণ, ঠিক আছে। আমাদের প্রমাণ কি করতে হবে, প্রমাণ করতে হবে যে, দেখো আমাদের প্রমাণ কিন্তু দুইটা, একটা হচ্ছে বিপরীত বাহুগুলো সমান। বিপরীত বাহু বলতে এ বি এর বিপরীত বাহু হচ্ছে সিডি, এটা লিখি, এ বি বাহু এর বিপরীত হচ্ছে তোমার সিডি বাহু, অন্যদিকে বিসি বাহুর বিপরীত কি এডি বাহু না, তো এডি বাহুর বিপরীত হচ্ছে বিসি বাহু, এইটা প্রমাণ করতে হবে। আরেকটা প্রমাণ করতে হবে কোনগুলা সমান, অর্থাৎ কোন বি এর বিপরীত কোণ কি ডি। এখন বি কোণটাকে কিভাবে লিখবো, এ বি সি লিখতে পারি। তো এ বি সি কোণ, এই কোণটার বিপরীত হচ্ছে ডি কোণটা, তো ডি কোণটাকে আমরা কিভাবে লিখতে পারি, এ ডি সি লিখতে পারি অথবা সি ডি এ লিখতে পারি। তো A D C A D, then আমরা এ বি এর বিপরীত কোণ ডি তো নিলাম, দেন এ এর বিপরীত কোণ সি নিব, তো এ কোণটাকে লিখতে পারি কিভাবে, বি এ ডি অথবা ডি এ বি। তো আমরা লিখতেছি বি এ ডি, সি কোণটাকে কিভাবে লিখব, বি সি ডি লিখতে পারি অথবা ডি সি বি লিখতে পারি। তো বি সি ডি দিচ্ছি, ঠিক আছে। এই কোণের বিপরীত এইটা, এটার বিপরীত এইটা, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আমাদের প্রমাণে যেতে হবে। দেখো প্রমাণ, আমরা প্রথমে নিচ্ছি যে এ বি সমান্তরাল ডিসি বা সিডি, হ্যাঁ অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান, আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল, এ বি সমান্তরাল ডিসি এবং এসিটা ধরতেছি ছেদক, এসি তাদের ছেদক। এখানে দেখো এই যে এ বি আর তোমার ডিসি, এই যে এ বি আর ডিসি হচ্ছে সমান্তরাল এবং এসি দেখো ছেদ করছে। এখন ছেদ করার পর আমাদের দেখো দুইটা একান্তর কোণ তৈরি হয়েছে, অর্থাৎ এই কোণের একান্তর কোণ হচ্ছে এই কোণটা, দুইটা একান্তর কোণ তৈরি হয়েছে। এখন এ যে এ কোণটা, এটার নাম কি? বি এ সিও বলতে পারো, সি এ বিও বলতে পারো। তো আমরা লিখতেছি বি এ সি সমান কোণ, একান্তর কোণ সমান, এ কোণ আর সি কোণ সমান। সি কোণটাকে কি লিখতে পারি? এ সি ডি অথবা D C A, S C D দিচ্ছি, এ সি ডি। এই গেল একটা, এক নাম্বার। দেন দুই নাম্বার আমাদের কি, আমাদের দেখো একটা টেকনিক দেখো, বিপরীত বাহুগুলা, তো আমরা বাহুগুলা চেঞ্জ করব, অর্থাৎ এ বি আর সি ডি এই বাহুগুলা নিব, দেন বিসি আর এডি বাহুটা নিব, বাট ছেদক এসি কিন্তু ঠিকই থাকবে, কর্ণটা কিন্তু ঠিকই থাকবে, বুঝছো? কারণ আমাদের বাহুগুলা প্রমাণ করতে বলছে। এটা কিন্তু একটা টেকনিক, পরে এটার মধ্যে এই টেকনিকটা কাজে লাগবে। তো আমরা এখন দিতে পারি বিসি সমান্তরাল এডি এবং এসি তাদের ছেদক। এসি কি, এসিটাই হচ্ছে তাদের ছেদক। এখানে দেখো এখন নিচ্ছি কি আমরা, এই এডি তো উপরে আর বিসিটা তো তোমার নিচে, এই যে এডি আর এটা হচ্ছে বিসি এবং এসিটা হচ্ছে ছেদক। তো এই কোণের একান্তর কোণ কি এই কোণটা না? তো এ কোণটাকে আমরা কিভাবে লিখতে পারি? এ কোণটাকে আমরা লিখতে পারি যে এই ডিএসসি বা সিএডি, যে কোনোভাবে লেখা যায়। আচ্ছা প্রথমে আমরা সি কোণটা দিই, যেহেতু বইয়ে প্রথমে সি কোণটা আছে, এসিবি লিখি বা বিসিএ, যেটা লিখো কেন লিখো না কেন হবে। তো এসিবি আর এ কোণটাকে আমরা কি লিখতে পারি? ডিএসসি, ডিএসসি। এ হলো দুই নম্বরের কাজ। আমাদের এখানে দেখো ত্রিভুজ আছে, এই যে এই যে এবিসি, এই ত্রিভুজটা নিয়ে এখন কাজ করবে এবিসি। দেন আরেকটা ত্রিভুজ আছে তোমার এই যে এডিসি, হ্যাঁ এডিসি, এই দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব। তো এখন ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসি, হ্যাঁ এবিসি আর কি নিয়ে কাজ করতেছি? এবিসি আর এডিসি নিয়ে কাজ করতেছি। তো দেখো আমাদের এবিসি যে ত্রিভুজটা, এই যে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের এই যে কোণটা, এই কোণটা, হ্যাঁ এই কোণটা, এই কোণের এই একান্তর কোণ কি? এই যে এই ত্রিভুজের এই কোণটা না? কারণ কারণ তোমাদের এসিটা হচ্ছে তোমার ছেদক, দেখো ভালো করে দেখো, এসিটা হচ্ছে তোমার ছেদক, তার মানে এই যে এ কোণটা এর একান্তর কোণ কি? এই যে সি কোণটা না? তো আমরা ফার্স্টলি আমরা এ কোণটাকে লিখবো। এ কোণটাকে আমরা কিভাবে লিখতে পারি?
বিএসসি, বিএসসি সমান এ কোণটা আর সি কোণটা সমান, তো এই কোণটার নাম কি? এই কোণটার নাম কি? এসিডি অথবা ডিসিএও দিতে পারো, আমরা এসিডি দিই, এসিডি। আচ্ছা, তারপর দেখো আমাদের এই কোণটাকে এক দিলাম, এই কোণটাকে এক দিলাম, দেন আমাদের এখানেও তো একটা কোণ তৈরি কোণ আছে, তো এটাকে দুই দিব, দেন এটার একান্তর কোণ কি এইটা, এটাকে আমরা দুই দিলাম। আমরা এই কোণটাকে কিভাবে পড়ব? A C B, A C B তারপর সমান, আর এই কোণটাকে কিভাবে পড়বো আমরা? সি এ ডিও পড়তে পারি, ডি এ সিও পড়তে পারি, যেভাবেই দাও ওইভাবেই হবে, প্রবলেম না, কাটাকাটি করতে মানে কাইটা দিবে এমন না। তো ডি এ সি লিখতেছি, ডি এ সি লিখলাম, ঠিক আছে। তো এই দুইটা ত্রিভুজের এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, হ্যাঁ। এবং এই যে এসিটা, এটা তো তোমার দুইটা ত্রিভুজের মধ্যে সাধারণ বাহু, কিন্তু এই দুইটা ত্রিভুজের সাধারণ বাহু কোনটা? এটা না, এটা না। দেখো এডি বাহুটা কিন্তু সাধারণ না, কারণ এডি হচ্ছে এই ত্রিভুজের আর এবিটা হচ্ছে এই ত্রিভুজের, বাট এসিটা হচ্ছে তোমার দুইটা ত্রিভুজেরই কিন্তু সাধারণ বাহু, বুঝতে পারছো? দুইটা ত্রিভুজের সাধারণ বাহু হচ্ছে তোমার এসিটা। তো আমরা লিখতে পারি যে এবং এসি, এসি কি? এসি হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু। তো একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজের যদি কোণগুলা হয় সমান, এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, এবং একটা বাহু যদি সাধারণ বাহু হয়, তাহলে অবশ্যই ত্রিভুজ দুইটা কি সর্বসম ত্রিভুজ। তো ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ কি এ ডি সি। আমরা ত্রিভুজটা যে দুইটা ত্রিভুজ যে সর্বসম এটা কিন্তু প্রমাণ করছি, হ্যাঁ। এখন দুইটা ত্রিভুজ যে সর্বসম, তাহলে আমরা কি বুঝতে পারতেছি? আমরা তাহলে বুঝতে পারতেছি যে এ বি বাহু আর সিডি বাহু সমান, মানে এই দুইটা ত্রিভুজের দেখো এই দুইটা কোণ সমান, এই দুইটা কোণ সমান, এসিটা যদি সাধারণ বাহু হয় ত্রিভুজটা সর্বসম, মানে এ বি সি ত্রিভুজের এ বি বাহু আর এ ডি সি ত্রিভুজের সিডি বাহু তাহলে সমান হবে। তো আমরা লিখতে পারি যে এ বি সমান সিডি, অনুরূপভাবে বিসি সমান কি হয়ে যাবে? এডি হয়ে যাবে, মানে বিসি আর এডি বাহু তাহলে সমান হয়ে যাবে। সর্বসম মানে কি সবগুলা সমান, কোন কোন সমান, বাহু বাহু সমান, সবই সমান, বুঝতে পারছো? তো এ বি আর সিডি বাহু সমান, দেন বিসি আর কি এডি বাহু সমান। অর্থাৎ আমরা এই যে কটা প্রমাণ করছি, আমরা এখন খটা প্রমাণ করে দিব। হ্যাঁ, খটা প্রমাণের ক্ষেত্রে আচ্ছা এখন দেখো আরেকটা বিষয়, এই ত্রিভুজের আমাদের কোনটা কি, এই বি কোণটা ছিল না, বি কোণটা, দেন এই ত্রিভুজের কোণটা কি, ডি কোণটা না, তার মানে বি কোণ আর ডি কোণও হয়ে যাবে সমান, কারণ এই দুইটা ত্রিভুজ সর্বসম, আর এই বি কোণটা এবং ডি কোণটাও সমান হয়ে যাবে। তো বি কোণটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি যে A B C, A B C সমান, আর ডি কোণটাকে কি লিখতে পারি, এ ডি সি লিখতে পারি, এ ডি সি, অর্থাৎ এই কোণ এই কোণ সমান। হ্যাঁ, অর্থাৎ এইটা প্রমাণ করছি, এখন আমাদের এইটা প্রমাণ করতে হবে। তো আমরা এখন লিখতে পারি যে অনুরূপভাবে প্রমাণ করা যায়, অনুরূপভাবে প্রমাণ করা যায় যে, অনুরূপভাবে কি প্রমাণ করতে পারি? দেখো আমরা তো এইটা একটা ত্রিভুজ পাইছি, এইটা একটা ত্রিভুজ পাইছি। এখন আমি যদি বলি আমি যদি বলি এই কালারটা ভিডিওতে আসবে কিনা, আমি যদি বলি যে এইটা একটা ত্রিভুজ, এই যে এইটা একটা ত্রিভুজ, জাস্ট এইটা একটা ত্রিভুজ, দেন এই যে এইটা একটা ত্রিভুজ, ত্রিভুজটা এভাবে করলাম, হ্যাঁ এইটাও কিন্তু হবে ত্রিভুজ। তো এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার নাম কি? বিএডি। হ্যাঁ, প্রমাণ করা যায় যে ত্রিভুজ বিএডি সর্বসম ত্রিভুজ, আর বিএডি আর এখানে যে বিসিডি এই দুইটাও কিন্তু সম সর্বসম অনুরূপভাবে প্রমাণ করতে পারতেছি। তো বিসিডি, তো এই ত্রিভুজ আর এই ত্রিভুজ যদি সর্বসম হয় অনুরূপভাবে, যেহেতু একটা প্রমাণ করছি আর ওইটা অনুরূপভাবে হয়ে যাবে, হ্যাঁ ওইটা প্রমাণ করা দরকার নেই। তো এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম হইলে মাস্ট বি আমাদের এই এ কোণটা আর এই সি কোণটাও সমান হয়ে যাবে। তো এ কোণটার নাম কি? এ কোণটার নাম হচ্ছে বিএডি। এই যে বিএডি সমান কি হয়ে যাবে? বিসিডি। বিসিডি এইটাই প্রমাণিত। আমরা কোণগুলো কিন্তু প্রমাণিত করে ফেলছি, এখানে একটা প্রমাণ করছি, এখানে একটা কোণ প্রমাণ করছি, বুঝতে পারছো? এই হলো তোমার দুইটা উপপাদ্য, ক্লিয়ার?